তো এই টাস্কগুলো যদি না ফিল আপ করেন, দেখা যাচ্ছে কি আপনি এলিজিবল হলেন না, তাহলে তো আর হচ্ছে না। তো এলিজিবল হওয়ার জন্য টাস্ক ফিল আপ করা লাগবে, এটা গুরুত্বপূর্ণ। কিন্তু তারা যে বলবে যে আপনি টোন ট্রানজ্যাকশন করেন, এটা করবেন না, কোনো মতেই টোন ট্রানজ্যাকশন করা যাবে না। ওকে, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো ব্লামের মধ্যে যারা কাজ করতেছেন, তো ব্লাম কিন্তু একটা ভালো প্রজেক্ট। তো ভালো প্রজেক্ট হলেও কিছু কিছু তাদের প্রবলেম আছে যেগুলো হচ্ছে আমাদের সলভ করা লাগবে। যদি আমরা না করি তাহলে হয়তোবা আমরা অনেকেই স্ক্যামের শিকার হব। তো প্রথম স্টেটমেন্ট হচ্ছে ব্লামের মধ্যে আমি যদি দেখাই, আমরা প্রথমত হচ্ছে ব্লামে ঢুকি, তারপরে এই যে দেখেন কিছু কিছু তাদের স্টেটমেন্ট যেগুলো হচ্ছে আমরা ভুলভাবে জানি। তো এই যে দেখেন এখানে কি লেখা আছে, তো এখানে আছে প্রুফ অফ অ্যাক্টিভ। তো এখানে আপনারা যারা যারা ইনভেস্ট করবেন তারা চাইলে এখানে অ্যাক্টিভ করতে পারেন। আপনারা যদি এখানে স্টার্ট দেন আপনাদের কিন্তু টেলিগ্রাম অ্যাকাউন্টে নিয়ে যাবে। তো এই জিনিসগুলো কিন্তু কেউই করবেন না। তো এখানে কিন্তু দেখেন অনেকগুলা আপনার টাস্ক চলে আসছে। তো আমরা কিন্তু বিগত দিনে সকল টাস্ক ফিল আপ করে আপনাদেরকে দেখিয়েছি। তো এই টাস্কগুলো যদি না ফিল আপ করেন, দেখা যাচ্ছে কি আপনি এলিজিবল হলেন না, তাহলে তো আর হচ্ছে না। তো এলিজিবল হওয়ার জন্য টাস্ক ফিল আপ করা লাগবে, এটা গুরুত্বপূর্ণ। কিন্তু তারা যে বলবে যে আপনি টোন ট্রানজ্যাকশন করেন, এটা করবেন না, কোনো মতেই টোন ট্রানজ্যাকশন করা যাবে না। ওকে, আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো আমরা এখন কোয়েস্টে যাব। প্রথমটা BUMS প্রো কোয়েস্ট, তারপরে হচ্ছে আমরা প্রথমে হচ্ছে তাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে ওই টেলিগ্রাম গ্রুপে জয়েন হব। ওকে, এই যে দেখেন এটা এখন আমার ক্লেম চলে আসবে। তারপর হচ্ছে তাদের এক্স যেই ওয়েবসাইটটা, ওই ওয়েবসাইটটাতে আমরা ঢুকি। তো এখানে ফলো টলো দেওয়া লাগবে না, আপনারা জাস্ট বের হয়ে যাবেন। তো এখানে কিন্তু কিছু টাইম নিচ্ছে প্রথমটা। এই যে দেখেন অলরেডি ক্লেম চলে আসছে, ফলো দেওয়া লাগবে না। তারপর হচ্ছে ইউটিউব সাবস্ক্রাইব, তারা ইউটিউব সাবস্ক্রাইব করে দিচ্ছে, করে আমাদেরকে কয়েন ক্লেম করতে দিচ্ছে। তো আমরা কয়েনটা নেওয়ার জন্য সাবস্ক্রাইব করে দিলাম। তারপরে এখানে এখন চলে আসবে ক্লেম চলে আসছে। ওকে, তারপর হচ্ছে লেভেল 4। তো ব্লামসের কার কত লেভেল, এটা আসলে কিভাবে তারা নিচ্ছে আমরা যদি একটু দেখি। ব্লামস কিন্তু আপনার ভালো প্রজেক্ট, কিন্তু আপনারা কেউই টোন ট্রানজ্যাকশন করবেন না, কারণ টোন ট্রানজ্যাকশন করলে কিন্তু সকল কয়েনের মধ্যে একটা রিস্ক থেকেই যায় যে কে কত প্রফিট পান। তো তারা যেই কয়েনটাকে প্রমোট করতেছে এটার নাম হচ্ছে বুমস। তো এখানে আপনারা সবাই সকল কয়েনকে প্রমোট করে। তো আমরা আমাদের যে কয়েনটাকে প্রমোট করছে, তো এটা কিন্তু ব্লামসের মতনই দেখতে। তো এখানে কিন্তু ট্যাপ ট্যাপের মতন অপশন আছে। তো আপনারা সবাই আমাদের গ্রুপের সাথে যুক্ত থাকবেন, তাহলে কিন্তু সকল কয়েনের আপডেট কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ, তো এই যে দেখেন এখন আমি ইনভাইট করি সবাইকে, আমার ফ্রেন্ডদেরকে। তো আমাদের যে গ্রুপ, আমি এই গ্রুপের মধ্যে পোস্টটা করে দিলাম। তো চাইলে সবাই আসবে, এসে কয়েন ক্লেম করে নিয়ে যাবে। তো এখন দেখেন সবগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এটা কিন্তু একটু লেট হবে, লেট হয়ে আমাদেরকে কয়েনটা দিয়ে দিবে। তো তারপরে আমরা এটা ক্লেম করে এলিজিবল হয়ে যাব আশা করি। তো যারা যারা কাজ করতেছেন ব্লুমের মধ্যে খুব দ্রুতই এই যে এই কয়েনগুলো আছে না, এই যে দেখেন এখানে গেমস খেলে যে আর্নিংটা, এই সকল কয়েন আমার এখানে আছে কত 147টা। এই 47টা কিন্তু আমি খেলতেই হবে, এটা বাধ্যতামূলক। যদি আমার কয়েনই না থাকে তাহলে আমি এখান থেকে ভালো একটা আর্নিং কীভাবে আশা করি বলেন? তো আপনারা যাদের যত আছে প্রতিদিন এটা প্রতিদিন করবেন, তাহলে আপনাদের একটা ভালো আর্নিং অথবা কয়েন আসবে। তো ওই কয়েনটা দিয়ে আমরা আর্নিং করব। তো সকলেই বিষয়টা বোঝেন। তো আপনারা আপনাদের জায়গা থেকে কাজগুলো করে রাখিয়েন প্রতিদিন। তো আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন, যেটা হচ্ছে InvestEarth প্রি ইনকাম। তো এখানে কিন্তু সকল আপডেটই দেওয়া হয়। তো এই যে দেখেন আমাদের এখানে বিটিসি কয়েন যেটা,
Never sell your Bitcoin. Right?
তো বিটকয়েন, বিটিসি এইসব কয়েন কিন্তু এখন সেল করা যাবে না, কারণ প্রাইস এখন অনেক আফে যাবে। তো ডোনাল্ড ট্রাম্পে কিন্তু সব কিছু বলে দিছে। তো সকল কিছু কিন্তু এই গ্রুপের মধ্যে দেওয়া থাকে, মেজরের টাস্কগুলো, সকল বিষয়। তো আপনারা এই গ্রুপের সাথে যুক্ত থাকবেন। ডেসক্রিপশন বক্সের মধ্যে গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে। তো এখান থেকে আপনারা চাইলেই সহজেই এক ক্লিকে আমাদের গ্রুপে যুক্ত হয়ে যেতে পারেন। আর যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনাদের সাথে নতুন নতুন এয়ারড্রপ এমনকি ইনভেস্ট অনেক প্ল্যাটফর্ম সম্পর্কে জানানো হবে। তো সেক্ষেত্রে অ্যাক্টিভ থাকেন আমাদের সাথে, ইনশাল্লাহ ভালো কিছু হবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।